শুক্রবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে খবরটির দিকে প্রথমে নজর দেবো সেটি হচ্ছে হেডিংলি লিডসে অনুষ্ঠিত ভারত এবং ইংল্যান্ডের প্রথম cricket টেস্ট ম্যাচের কথা। এই খেলাটি সবে শুরু হয়েছে। 3:30-র সময় টস করেছেন ভারতের অধিনায়ক শুভমন গিল এবং ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস, এবং বেন স্টোকস এই টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন এবং ব্যাট করছেন ভারতীয় দল। যখন আমরা এই কথা বলছি তখন ভারতীয় দলের ব্যাটিং এর মধ্যে যথেষ্ট আত্মপ্রত্যয় রয়েছে। কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল ভারতীয় দলের ইনিংস শুরু করেছেন। এর পরবর্তী পর্বে আসবেন সাই সুদর্শন এবং তারপরে আসবেন শুভমন গিল, অর্থাৎ 4 নম্বর জায়গায় শুভমন গিল যে ব্যাট করবেন তা নিশ্চিত হয়ে গিয়েছে। 4 নম্বর জায়গাটা হচ্ছে বিরাট কোহলির জায়গা এবং রোহিত শর্মা অধিনায়কত্ব না করায় শুভমন গিল এই ম্যাচে অধিনায়কত্ব করলেন এবং গিলের নেতৃত্বে ভারতীয় দলে নতুন জমানার সূত্রপাত হলো। গিল তরুণ খেলোয়াড় এবং তরুণ খেলোয়াড়দের নিয়ে গড়া দলটি রীতিমতো ভালো খেলবে এমনটাই আশা করা হচ্ছে। করুণ নায়ার, যার খেলা সম্পর্কে কিঞ্চিত অনিশ্চয়তা সৃষ্টি হয়েছিল আগের দিনের প্র্যাকটিসে পায়ে লাগার জন্যে, কিন্তু করুণ নায়ার দলে রয়েছেন এবং করুণ নায়ার যে টেস্টে খেলবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভারতীয় দল তিনজন পেসারকে নিয়ে খেলছে। তিনজন পেসারের মধ্যে রয়েছেন জসপ্রীত বুমরা, প্রসিদ্ধ কৃষ্ণা এবং অবশ্যই তৃতীয় পেসার হচ্ছেন ভারতীয় দলের যিনি আক্রমণ শোনাবার জন্য রয়েছেন মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা এবং জসপ্রীত বুমরা। এবং এই বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না, ভারতীয় দল তারা ব্যাটিং এর গভীরতা রয়েছে এবং ভারতীয় দলটি ব্যাটিং এ কি করে তার জন্য দেখার অপেক্ষায় রয়েছেন লিডসের দর্শকরা। লিডসের মুষ্টিমেয় দর্শক এসেছেন খেলা দেখার জন্য। স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে খেলা শুরু হয়েছে। উইকেটে তেমন কিছু জুজু আছে বলে মনে হচ্ছে না এবং কে এল রাহুল কিন্তু ব্যাটিং এ যথেষ্ট পারদর্শিতা দেখিয়েছেন। তিনি একবার বাউন্ডারিও মেরেছেন, অর্থাৎ কে এল রাহুল যথেষ্ট ভালো খেলছেন। বাঁহাতি ডানহাতি ব্যাটসম্যানের কম্বিনেশনে শুরু করেছে ভারতীয় দল। একদিকে কে এল রাহুল এবং অন্যদিকে যশস্বী জয়সওয়াল, তারা ইনিংসের গোড়াপত্তন শুরু করেছেন। এই হচ্ছে আপাতত খবর। তবে যখন দিন গড়াবে ততক্ষণে খবর অনেকটাই পরিণতি লাভ করবে এটা অনুমান করা যেতে পারে। তবে যে খবরটির দিকে এখন নজর রাখবো সেই খবরটি হচ্ছে কে এল রাহুলের মন খারাপ। কে এল রাহুলের মন খারাপ এই জন্যে কারণ বিরাট কোহলি এবং যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি এবং রোহিত শর্মা দলে নেই এবং দলে না থাকার জন্যে তিনি এবং যশস্বী ইনিংস শুরু করলেও কে এল রাহুলের এমনই অবস্থা হয়েছে তিনি ড্রেসিং রুমে ঢুকছেন না পর্যন্ত এবং যতদূর মনে করা হচ্ছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা না থাকার জন্য তার এই মানসিক অবস্থা। অবশ্য রোহিত শর্মা এবং বিরাট কোহলি না থাকার জন্য তার এই মানসিক অবস্থা থাকলে শুভমন গিল সাংবাদিক সম্মেলনে বলেছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা তাকে অনেক টিপস দিয়েছেন এবং তিনি মনে করছেন তাই টিপস কাজে লাগবে। এবং সব থেকে বড় কথা শুভমন গিল বলেছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা না থাকায় তাদের জেতার আগ্রহটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। ভারতীয় দল কি করে তার দিকে আমাদের সবার নজর থাকবে।
ইতিমধ্যে আসি কলকাতার ফুটবলের খবরে। কলকাতার ফুটবলে এই প্রথম ম্যাসকট দেখা যাবে, অর্থাৎ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ কলকাতার যেটা হবে, কলকাতা প্রিমিয়ার লিগে এবারে ম্যাসকট পাওয়া যাবে। 23 তারিখে ম্যাসকট প্রকাশিত হবে এবং এই ম্যাসকট রীতিমতো স্টেডিয়ামে প্রদর্শিত হবে বলে জানা গেছে। আইএফএ এই সিদ্ধান্ত নিয়েছে। আইএফএ এই সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে ক্রীড়াসূচি ঘোষিত হয়েছে। প্রথম ম্যাচে বেহালা স্পোর্টিং ক্লাব তারা মুখোমুখি হচ্ছে বিপক্ষ দলের এবং এই খেলাটি হবে নৈহাটিতে। তবে মোটামুটিভাবে যে কথা সিদ্ধান্ত হয়েছে তাতে ভারতীয় দল বা যে দলটি এই আইএফএ তে খেলবে সেই IFA league premier division league এবার ম্যাসকট প্রবর্তিত হচ্ছে। এবারে আইএসএল এ অথবা যে কোনো ডার্বিতে মুখোমুখি হবে দুই ব্রাজিলীয়। একটা হচ্ছে মোহনবাগানের মিগুয়েল ফেরেরা, তিনি ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে দিয়ে খেলবেন এবং মোহনবাগানে খেলবেন রবসন রবিনহো। দুজনেই কিন্তু সই করেছেন মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলে। মোহনবাগানে সই করেছেন রবসন রবিনহো এবং ইস্ট বেঙ্গলে সই করেছেন মিগুয়েল ফেরেরা। অতএব ব্রাজিলীয় দলের এই সংঘর্ষ দেখা যাবে যে কোনো ডার্বিতে। যখন মোহনবাগান ইস্ট বেঙ্গল মুখোমুখি হবে তখন ইস্ট বেঙ্গলের পক্ষে খেলবেন মিগুয়েল ফেরেরা এবং মোহনবাগানের পক্ষে খেলবেন রবসন রবিনহো। এই দুজন খেলোয়াড় দুজনেই কিন্তু এসছেন একই দল থেকে। একই দল থেকে আসার ফলে দুজনের মধ্যে একটা সুন্দর বোঝাপড়া রয়েছে। বসুন্ধরা কিংস ঢাকার এই দল থেকে তারা দুজন মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলে আসছেন এবং সেই কারণে তাদের মধ্যে বোঝাপড়া যথেষ্ট ভালো। দুজনের বন্ধুত্ব নিবিড়, কিন্তু মাঠে নেমে হয়তো বন্ধুত্ব থাকবে না। ব্রাজিলীয় লড়াই দেখা যাবে এবারে কলকাতার ডার্বি এবং অন্যান্য ডার্বি ম্যাচগুলোতে। এই ছিল আজকের স্পোর্টস কোপের খবর। স্পোর্টস কোপ নিয়ে আবার ফিরবো শনিবার দিন। ততক্ষণ পর্যন্ত বিদায়।